মা আজকে একটু টিফিনে রোল বানিয়ে দেবে? ছেলে রাত্তারে টিফিনে রোল নিয়ে যাবে, সেজন্য ময়দা মাখাতে বসে গেছি। সুপ্রভাত, কেমন আছেন সবাই? কুহেলি সন্স ডেলি ব্লগের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই যে সকাল এখন সাড়ে আটটা, রান্না কমপ্লিট হয়ে যাবার পরে ছেলের টিফিনটা রেডি করে দিচ্ছি। আর এই যে রোল নিয়ে যাবে তার জন্য রেডি করছি। ছেলের টিফিন রেডি হয়ে যাওয়ার পরে ওকে খাইয়ে দাইয়ে ওকে কমপ্লিট সব কিছু করিয়ে এই যে স্কুল দিতে যাচ্ছি।
ছেলেকে স্কুল দিতে যাচ্ছি। বাবু কিছু বলে দাও বন্ধুদের, বলো।
আমার স্কুল যাওয়ার এখন টাইম হয়ে গেছে, এখন কিছু বলতে পারবো না।
মেঘলা ওয়েদার প্রচণ্ড। হ্যাঁ কি হয়েছে?
আমার স্কুল যাওয়ার টাইম হয়ে গেছে।
তো ওর স্কুল যাওয়ার টাইম হয়ে গেছে, ওই জন্য কিছু বলতে পারবে না বলছে।
এখন ঘড়িতে বাজে তিনটে, আর ছেলেকে বিকেলে স্কুল থেকে ফিরবে আনতে চলে এসেছি। মাঝের সময়ের ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারিনি।
কেউ এরকম করে ছুটে? তো আজকে ছেলের সাইকেলটা এনেছি। দুদিন ধরে যা বৃষ্টি হচ্ছিল আর অনেক দিন থেকেই বলছিল আনতে, আজকে যেহেতু একটু ধরন করেছে তো খালি বলে যে মা স্কুল থেকে আসার সময় স্কুল মানে গাড়ি থেকে নেমে ও হচ্ছে সাইকেল চড়ে বাড়ি যাবে। বাবা আজকে সাইকেল এনেছি, হুম সাইকেল চড়ে বাড়ি যাবে
হ্যাঁ, ব্যায়াম করে তারপরে ব্যায়াম করাচ্ছে।
না? উঠে পড়ো, সামনের দিকে তাকিয়ে চলো। কদিন সাইকেলটা নিয়ে এদিক ওইদিক করতে করতে বেশ ভালোই চড়তে শিখে গেছে, যদিও ব্যালেন্স চাকা আছে, তবুও এই দেখুন কি সুন্দর চড়তে পেরে গেছে। দাঁড়িয়ে যাও, পড়ে যাবে, দাঁড়িয়ে যাও।
এই যে ছেলে আসার পরে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এই যে দেখছেন ব্যাগটা মা পাঠিয়েছে। দাঁড়ান এর মধ্যে না কি আছে দেখি। খুব আগ্রহ নিয়ে ব্যাগটা খুলছি, যেহেতু মা পাঠিয়েছে না। ওরে বাবা কি ভারী, আবার গরমও বটে। দাঁড়ান দাঁড়ান কি আছে দেখি। দুটো টিফিন বক্স, বেশ গরমও বটে। দাঁড়ান দাঁড়ান দেখি কি আছে। ওয়াও, আমার পছন্দের জিনিস। এই দেখুন, কি বলুন তো, হ্যাঁ পাটিসাপটা। একদিন বলেছিলাম মাকে জানেন যে হচ্ছে পাটিসাপটা খেতে ইচ্ছে করছে। আর দেখুন কীরকম পাটিসাপটা পাঠিয়ে দিয়েছে, আমি তো খুলেই খেতে শুরু করে দিলাম। আর এই যে এই টিফিন বক্সে ছেলের জন্য কিছু লজেন্স পাঠিয়েছে। দাঁড়ান ব্যাগে আরও কিছু আছে আপনাদের দেখায়। এই যে একটা ম্যাগির প্যাকেট দিয়েছে, ছেলে যেহেতু ম্যাগি পছন্দ করে সেই জন্য। যে ফুল গাছের ডালটা দেখছেন এটাও পাঠিয়েছে মা। জানেন মায়েদের বাড়িতে যখন গিয়েছিলাম, মায়েদের বেশ সুন্দর ঝাঁকড়া হয়ে গাছটা হয়েছে আর ফুলটা ফুটেছিল। তো মাকে বলছিলাম যে এই বর্ষাতে নিয়ে যাব, আমাকে পাঠাবে, আর বর্ষাতে লাগালে বেশ হবে। আর সেজন্য মা পাঠিয়েছে। আর এই গাছটাই লাগাচ্ছিলাম। ছেলে ঘুমাচ্ছে, আর বিকেলের দিকে জল চলেও আসবে, আর লাগিয়ে বেশ গাছটাতে জল দিয়ে দেবো, সেজন্য গাছটা লাগাচ্ছিলাম। দাঁড়ান লাগাই।
একটু মাটি কম পড়েছে, ওই জন্য মাটিটা নিয়ে এসে একটু দিয়ে দিচ্ছি। যদি হয় আর বেশ হচ্ছে গাছ ভর্তি হয়ে যখন ফুল দেবে, এত সুন্দর না লাগবে, আপনাদের সঙ্গে অবশ্যই তখন শেয়ার করব। আচ্ছা বলুন তো এটা কী ফুল আর কাদের বাড়িতে এই গাছটা আছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। কারণ গাছটাতে একটু জল দিয়ে দিই, ব্যাস জল দিলেই আমার গাছ লাগানো কমপ্লিট হয়ে যাবে। আর যদি এই সময় ছেলে থাকতো না, যদি জেগে থাকতো তাহলে ওই জল দিয়ে দিত।
হাই বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। এই যে ছেলেকে নিয়ে এখন বসে আছি, কোলে বসে আছে ও, আর এত পরিমাণে ওর কাশি হয়েছে, তো স্কুল থেকে বাড়ি ফেরার পরও খাইয়ে দিয়েছিলাম, খাইয়ে আর ঘুম পাড়িয়েছিলাম, তো কেশে কেশে পুরো বমি করে ফেলেছে, প্রচণ্ড পরিমাণে কাশি হচ্ছে, আর ওষুধ চলছে। আর এখন এই সন্ধেবেলা ওষুধের পাশাপাশি এই যে ঘরোয়া যে টোটকা বলে, ওই মানে টোটকা ঠিক না, মানে ঘরোয়া উপায়ে একটা উপশম আর কি, ঘরোয়া উপশম যেটা হয় মায়েদের থেকে শেখা, ওই আদা আর তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ, এটা দিয়ে জলটাকে ফুটানো, এই যে সেটাই এখন ওকে খাওয়াচ্ছি।
খাবো না।
তো বাচ্চা তো ও খেতে চাইছে না, তো ওকে বললাম যে এটা চা, লিকার চা আর কি, র চা, ও সেই হিসাবে একটু খাচ্ছে, আগ্রহ সহকারে এসেছে আর সেটা সেটাই খাচ্ছে আর কি। যাই হোক, এটা বড়দের আমার ঠিক জানা ছিল না সেইভাবে, তো বড়দের থেকে মায়েদের থেকে শেখা আর কি, সেটা একটু করলাম, করে খাওয়ালাম, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
খাবো না। এই দেখো বন্ধুরা, ডিজে বক্স বানাচ্ছি।
এই যে সন্ধ্যায় ছেলেকে নিয়ে একটু পড়তে বসিয়েছি, ও ওইদিকে ব্লগগুলো নিয়ে খেলছে। আর এই যে জেনারেল নলেজে দুটো অধ্যায় পরীক্ষা আছে, তো কতটা কি প্রিপারেশান হয়েছে সেটাই একটু দেখবো বলে বসেছি। তো ওকে পড়িয়ে নিই, আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে।
আমি তোমাকে ধরছি, দেখি তুমি কটা বলতে পারো। আমাদের জাতীয় পাখির নাম কি?
জাতীয় পাখির নাম ময়ূর।
কোন পাখির ঠোঁট লাল?
লাল। কোন পাখির ঠোঁট লাল?
বলো।
টিয়া।
শান্তির প্রতীক কোন পাখিকে বলা হয়?
শান্তির প্রতীক রাজস্থান, জয়পুর।
হুম, শান্তির প্রতীক কোন পাখি?
পায়রা।